আজ মন্তেশ্বর ব্লকের বামনপাড়া গ্রাম পঞ্চায়েতের কষা বলরামপুর সমিতির আজ ভোট প্রক্রিয়া দুদিন ধরে চলছে, তার মধ্যে আজকেই হচ্ছে তার শেষ দিন, নমিনেশন ফাইলের শেষ দিন।
কিসের নমিনেশন জমা? এটা মানে সমবায় কি সমবায় সমিতির?
সমবায় সমিতি কষা বলরামপুর সমবায় সমিতি
আচ্ছা, এই সমবায় সমিতির কতজন মেম্বার বোর্ডের?
নজন বোর্ডের নজন মেম্বার, তারা নয়জন প্রতিনিধিত্ব করছে। এখানে এখানে নজন নমিনেশন ফাইল করেছে।
তা আপনি নমিনেশন ফাইল করেছেন কোন দলের পক্ষ থেকে?
হ্যাঁ, আমি নমিনেশন ফাইল করেছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
অন্য দল কেউ নমিনেশন জমা দিয়েছেন প্রতিনিধি?
অন্য দল কেউ এখানে মানে নির্দিষ্ট সময়ে উপস্থিত হতে না পারার জন্য কেউ নমিনেশন ফাইল করতে এখানে উপস্থিত হয়নি।
তা এই নমিনেশন পেপারের সময়সীমা নির্ধারিত ওভার হয়ে গেছে।
সময়সীমা দুটোর মধ্যে নির্ধারিত হয়েছে এবং সময় শেষ হয়ে গেছে।
নমিনেশন আপনাদের কে জমা নিলেন?
নমিনেশন ফাইল জমা নিলেন সিআই সাহেব।
সিআর সাহেব। তা এই আপনারা কি অন্য দলের বা বিরোধী দলের কেউ কে কি জোর জবরদস্তি করে আসতে দেন নাই?
না, তা কখনোই না, আমরা কারোর প্রতি জোর করিনি এবং এটা যথা সময়ে নির্ধারিত দিন ছিল, দুদিন ধরে চলছিল, কিন্তু দুদিন পার হয়ে আজ শেষ দিন। নির্দিষ্ট সময়ের মধ্যে কেউই বিরোধী পক্ষের উপস্থিত হতে পারেনি।
তারা জানতো?
নিশ্চিত জানতো।
তা এরা এই তারা আসে নাই, তার কারণ কি?
না আসার কারণ, দীর্ঘদিন ধরে এই যে সমিতি মানে মানে কার্যকলাপ ঠিকমতো চলছিল না, খুবই মুর্মু অবস্থায় চলছিল। এখানে কোনো রকম উন্নয়নমূলক কিছুই সমিতির হয়নি। এই আমাদের তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন চাষির সহায়তায় এই সমিতি একটা নির্দিষ্ট সীমারেখার মধ্যে এসে পৌঁছেছে, যার জন্য এই উন্নয়নের ধারাবাহিকতাকে ঠিক রেখে বিরোধী পক্ষ কিন্তু আজকে উপস্থিত হয়নি। তারা বুঝেছে যে এখানে কিছু আমাদের করার নেই, তাই তারা উপস্থিত হতে পারেনি।
কোন কোন গ্রামের চাষি নিয়ে এই সমিতির মেম্বার?
এখানকার রয়েছে কষা বলরামপুর, হুরকাডাঙ্গা, চুয়াডাঙ্গা, নূতন গ্রাম, লোহনা এবং সমসপুর।
কতজন চাষি এখানে মেম্বার আছে?
এখানে সাতশো সাতশো তেইশ জন চাষি ভোটার রয়েছে।
চাষি ভোটার আছে। তা আপনি নমিনেশন জমা দিলেন, গত বোর্ডের মেম্বার ছিলেন, নতুন?
হ্যাঁ, আমি নমিনেশন জমা দিয়েছি। গত ভোটে আমি মেম্বার ছিলাম না। হ্যাঁ, আমি নতুন।
এই নতুন মেম্বার প্রতিনিধি হিসাবে এসে সমিতির কি উন্নয়ন চাই?
এই মেম্বার এসে আমরা যে নয়জন আমরা যে প্রতিনিধিত্ব করব করছি, তাতে করে আমরা সার্বিকভাবে চাষির যাতে উন্নয়ন হয়, চাষির বিশেষ করে সমিতির যাতে অনেক উন্নয়ন করা যায়, সমিতি যাতে সঠিক পথে চলে যাতে তার উন্নয়নটা অনেক বেশি করা যায়, সেটা আমরা চিন্তা ভাবনা করব। এবং আমরা নয়জন যে প্রতিনিধিত্ব করছি, আমাদের সকলের সহমতের ভিত্তিতে আমরা যা অনেক দূর এগিয়ে নিয়ে যাব বলে আমরা আশা করছি।
মহিলা আছে নাকি এই বোর্ডে?
হ্যাঁ, দুইজন মহিলা সদস্য রয়েছেন।
আপনার নাম পরিচয়,
আমার নাম হচ্ছে চন্দ্রগোপাল পাল, গ্রাম সমসপুর, আমার বাড়ি হচ্ছে সমসপুর।
বাড়ি? সমসপুর থেকে এখানে প্রতিনিধিত্ব করছেন।
হ্যাঁ, সমসপুর থেকে আমি প্রতিনিধিত্ব করছি, যেহেতু সমসপুর আমাদেরই কষা বলরামপুরের মানে এ রয়েছে আর কি।
অঞ্চল,
এটা বামনপাড়া।
আপনি এই অঞ্চলে কি আছেন দায়িত্বে?
আমি এই অঞ্চলের অঞ্চল সভাপতি আছি তৃণমূল কংগ্রেসের।
কোন দলে? তৃণমূল। আজকে আপনার অঞ্চলে কি প্রক্রিয়া চলছে?
আমার অঞ্চলে কষা গ্রামে একটা সমবায় সমিতি আছে, কষা বলরামপুর সমবায় সমিতি। এই সমবায় সমিতির আজকে দুদিন ধরে নমিনেশন ফাইল চলছে, তো আজকে হচ্ছে তার শেষ দিন।
সময়সীমা নির্ধারিত ওভার হয়ে গেছে?
হ্যাঁ, সময়সীমা পেরিয়ে গেছে।
তা আপনার দলের প্রার্থীরা নমিনেশন ফাইল করেছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের দলের নজন ক্যান্ডিডেট এসেছিলেন, দুটো মহিলা, সাতটা পুরুষ। ওনারা এসে নমিনেশন করে গেছে।
অন্য দলের কেউ দিয়েছে?
না, এখানে অন্য দলের কেউ আসেনি।
কেউ নমিনেশন সময়সীমা নির্ধারিত হওয়ার পরও কেউ দেখা যাচ্ছে?
না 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 কালকে থেকে ধরুন চলছে, কালকে থেকে আজকে পর্যন্ত এখনও কেউ বিরোধী দলের কংগ্রেস বলেন, সিপিএম বলেন, বিজেপি বলেন, কেউ কিন্তু এখানে আসেনি।
তা এই নজনই বোর্ডের মেম্বার নাকি?
এই নজনই হচ্ছে বোর্ডের মেম্বার।
তা বিনা প্রতিদ্বন্দ্বিতায় মনে হল মনে
এবার দেখেন একটা কথা বলি, এখানে আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতাই আপনি ভাবতে পারেন, কারণ এখানে যে উন্নয়নটা মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় আহমদ হোসেন শেখের নেতৃত্বে আমাদের বামনপাড়া গ্রাম পঞ্চায়েতের শুধু সমবায় নয়, গ্রাম পঞ্চায়েত বলুন, পঞ্চায়েত সমিতি বলুন, এমএলএর ভোট বলুন, এমপির ভোট বলুন, সব কিছুই কিন্তু তেনার নেতৃত্বে এখানে হয়। তো তিনি যখন আছে, তিনি একটা উন্নয়ন শুধু বামনপাড়া গ্রাম পঞ্চায়েত বলে নয়, গোটা মন্তেশ্বর ব্লকে যেভাবে আমাদের এই যে সরকার, মমতা ব্যানার্জি সরকার যেভাবে উন্নয়ন করছে, সেই উন্নয়নের দেখি বিরোধীরা আজকে নমিনেশন ফাইলটা কিন্তু করতে আসেনি, আজ বা কালকে।
নাকি আপনারা জোর জবরদস্তি বা আটকিয়ে রেখেছেন এরকম কোনো ঘটনা?
না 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 না, এখানে জোর জবরদস্তি বলতে কিছুই হয় না। আমাদের এখানে ধরেন গ্রাম পঞ্চায়েতের ভোট হয়েছে, আপনারা খবর নেবেন, বা এখানে আমাদের সমবায়ের যিনি ম্যানেজার আছে ওনার কাছেও খবর নেবেন। এখানে জোর জবরদস্তি বলতে এখানে কিচ্ছু হয় না, এখানে পুরো সুষ্ঠুভাবেই নির্বাচন হয় এখানে।
আজকে কি মানে কোনো অশান্তি ঝামেলা কিছু হয়নি?
না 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 না, এখানে একদম সুষ্ঠুভাবে, এখানে ঝগড়া অশান্তি বলতে কিছুই হয় না।
সুষ্ঠুভাবেই নমিনেশন? বিরোধীরা জানতো যে নমিনেশন এখানে চলছে বা ভোট প্রক্রিয়া,
বলছি এখানে সমবায়ের মাধ্যমে ওনারা মাইকিং করে দিয়েছিলেন। এখানে এই সমবায়ের মাধ্যমে ধরেন আটটা গ্রাম আছে, আটটা গ্রামের মধ্যে হচ্ছে সমসপুর, লোহনা, নতুন গ্রাম, চুয়ারডাঙ্গা, ওরকাডাঙ্গা, কষা, বলরামপুর, সিরাজপুর। প্রত্যেকটা গ্রামে এখানে সমবায়ের যিনি সেক্রেটারি আছেন উনি মাইকিং পর্যন্ত করে দিয়েছিলেন।
ওনারা জানতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ওনারা আসেন নাই বা নমিনেশন জমা দেয় নাই কি উন্নয়নটাকে মেনে নিয়েছে?
এই যে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, এটাকে ওনারা মেনে নিয়েছে যে না এখানে আমরা যেয়ে কোনো কাজ হবে না, বা ওনারা তো কোনো কাজ করেন না, ওনাদের কাজ হচ্ছে কার সঙ্গে কার ঝগড়া ফ্যাচাদ লাগাবো। উন্নয়ন করার দিক দিয়ে ওনাদের সেই মানসিকতাটা ওনাদের সরকারেরও নেই। কিন্তু মমতা ব্যানার্জি সরকার যে উন্নয়নটা করেছে সে উন্নয়নটা ওনারা মেনে নিয়েছে, তার জন্য ওরা এখানে কোনো নমিনেশন ফাইল, বিজেপি বলেন, সিপিএম বলেন আর কংগ্রেসই বলেন, কেউ কিন্তু এখানে নমিনেশন ফাইল করতে আসেনি।
সেই আপনার নাম পরিচয়?
আমার নাম কাউসার শেখ, বামনপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
কষা বলরামপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতি।
এই সমবায় সমিতি আজকে কি প্রক্রিয়া চলছিল?
আজকে নমিনেশন ফাইল প্রক্রিয়া ছিল, দুদিন নমিনেশন ছিল, দশ তারিখ আর এগারো তারিখ, আজকে লাস্ট দিন।
সরকারিভাবে এটা মানে নোটিফাইড হয়েছে, সরকারিভাবে নোটিফিকেশন হয়েছে।
হ্যাঁ, নোটিফিকেশান হয়েছে, নোটিফিকেশান হয়েছে,
তা আজকে নমিনেশন পেপার শেষ দিন, সময়সীমা পেরিয়ে গেছে।
জমা পেরিয়ে গেছে।
তা কোন দলের প্রতিনিধিরা নমিনেশন জমা দিয়েছেন?
সেটা তো আমি ম্যানেজার হিসেবে বলতে পারবো না।
দলের। তা কজন নমিনেশন জমা দিয়েছে?
নজন।
বোর্ডের নজন।
হুম,
তা নজন ছাড়া আর কেউ দেয়নি?
না, নটাই ইয়ে প্রতিনিধি নজনই জমা দিয়েছে।
তা তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় এরা জিতে গেল।
হ্যাঁ, হ্যাঁ, কালকে ওই মনোনয়নপত্র পরীক্ষা আছে, আর চোদ্দো তারিখে প্রার্থী প্রত্যাহার আছে, আর চোদ্দো তারিখেই ফাইনাল লিস্ট প্রকাশিত হবে আর কি।
তা তাহলে নজন ছাড়া আর অন্য কেউ দেয় না।
না না,
সরকারি নিয়ম মেনে এই নমিনেশন নমিনেশন জমা করেছে।
হ্যাঁ, সরকারি নিয়ম মেনে নমিনেশন জমা।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে আমাদের মন্তেশ্বর ব্লকের C I S I cooperative inspector Dipankar Bhattacharya মশাই উপস্থিত ছিলেন।
তা কোনো অশান্তি ঝামেলা কিছু নেই তো?
না, কোনো অশান্তি না,
কোনো ঝামেলা কিছু নেই, সুষ্ঠুভাবে।
না, সুষ্ঠুভাবে।
তা নমিনেশন জমা নেওয়ার বা বিরোধীরা কেউ আসেন নাই।
না না,
তা কতদিন প্রক্রিয়া চলছে এটা?
দুদিন চলছে, কালকে আর আজকে, আজকে লাস্ট দিন।
প্রশাসনের সহযোগিতা পেয়েছে?
হ্যাঁ,
পুলিশ প্রশাসন থেকে সব। কি নাম আপনার?
আপনার শুভ্র কুমার সামন্ত।
আপনি এই সমিতির কি আছেন?
ম্যানেজার।
ম্যানেজার। এই সমিতিটা কত বছরের?
এটা কত বছর হলো? সত্তর পঁচাত্তর বছর।
এখানে সমিতির কি কি কাজ হয়?
এখানে আমাদের কেসিসি লোন দেওয়া হয় মেনলি, আপাতত এইটুকুই চলে।
চাষিদের আর কি লোন ফোন লোন দেয়?
হ্যাঁ হ্যাঁ, লোন দেওয়া হয় এবং আমাদের এখানে চাষিরা খুব ভালো, আমাদের দীর্ঘদিন ধরেই হান্ড্রেড পার্সেন্ট কালেকশন হয়।
কতজন ভোটার আছে?
সাতশো তেইশ জন।
কোন কোন এলাকা নিয়ে?
কষা, বলরামপুর, সিরাজপুর, হুড়কোডাঙ্গা, লোহনা, তারপরে সমসপুর, নতুন গ্রাম, মোট আটটা গ্রাম আছে।
আচ্ছা।